আজ স্যন্দন টিভির দ্বিতীয় বর্ষপূর্তি। সমস্ত দর্শকের কাছে স্যন্দন টিভির পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জানানো হচ্ছে। আজ থেকে দুবছর আগে স্যন্দন টিভির উদ্বোধন হয়। মানুষের প্রতি দায়বদ্ধ থেকে স্যন্দন টিভির পথ চলা শুরু হয়। আজ টিভির পর্দায়, ফেসবুকে এবং ইউটিউবে syandan tv সকলের পাশে রয়েছে। সততাকে সামনে রেখে গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে syandan tv. মিথ্যার কাছে মাথা নত না করে সত্য খবর দর্শকদের প্রতি দায়বদ্ধ হয়ে প্রতিদিন দ্রুততার সাথে পরিবেশন করে চলেছে এবং দর্শকদের সহায়তায় ও সকলের প্রতি দায়বদ্ধ থেকে syandan tv আগামী দিনেও এগিয়ে যাবে বলে মনে করে। প্রতি বছরের ন্যায় এবছরও স্যন্দন টিভির সম্পাদক সুবল কুমার দের উপস্থিতিতে দিনটি অফিস গৃহে বিশেষভাবে পালন করা হয় এবং কিভাবে মানুষের কাছে আরও দ্রুত খবর পৌঁছানো যায় সেদিকে গুরুত্ব দেওয়ার জন্য আজকের দিন থেকে আরও বেশি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে। আগামী দিনেও সকল দর্শকদের সহযোগিতায় syandan tv মানুষের কাছে খবর পরিবেশন করে যাবে। Syandan TV.